আজকে আমরা সুনামগঞ্জের এমন একটা হাউসবোটে চলে এসেছি যেটার ভেতরে নাকি এসির ব্যবস্থাও রয়েছে। এখনকার হাউসবোটগুলোর ফ্যাসিলিটি দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এক কথায় বলতে গেলে এগুলো থ্রি স্টার মানের হোটেলের চেয়ে কোনো অংশে কম নয়। আবার এই ধরনের হাউসবোটে করে আপনারা টানা দুই দিন ভ্রমণ, খাওয়া দাওয়া সবকিছু সহ একটা প্যাকেজ রেট করে দেওয়া হয়েছে, যার কারণে অনেকটা রিজনেবল প্রাইসে আপনারা bangladesh এর সবচেয়ে সুন্দর হাওর টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করে আসতে পারবেন। তাহলে এই হাউসবোটে আসলে কত টাকা ভাড়া পড়ে সেটাই আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
এখানে একটা বোট রয়েছে কাদম্বরী। চলুন বোটটার ভেতর থেকে আপনাদেরকে ঘুরে দেখাই। বন্ধুরা, আমরা একটা হাউস বোটে চলে এসেছি, যেটাতে আপনারা এসি নন এসি দুইটা ক্যাটাগরি পাবেন। আর এটা হচ্ছে বিখ্যাত কদম্বরী এসি হাউস বোট। আপনারা শুরুতে ঢুকি এখানে পাবেন একটা চমৎকার লবি, যেখানে বসে আপনারা বৃষ্টি বিলাস করতে পারবেন, হাওরে চমৎকার সময় কাটাতে পারবেন। এখানে বসার চমৎকার ব্যবস্থা রয়েছে এবং চাইলে অনেক সময় আপনারা যদি পুরো বোট নেন তাহলে এখানে থাকতেও পারেন শেয়ার করে। আর এখানে কিন্তু পানির ব্যবস্থা রয়েছে, মিউজিক সিস্টেমও রয়েছে, এখানে বসে বসে আপনারা মিউজিক করতে পারবেন। আর তারপরেই ঢুকে রয়েছে চমৎকার একটা ওয়াকওয়ে, যেটার সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবে, মানে এক কথায় অসাধারণ। একদম পেছনের সাইডে রয়েছে নৌকার ইঞ্জিন এবং ক্যান্টিন, স্টাফদের থাকার জায়গা। এখানে স্টাফদের জন্য আলাদা একটা বাথরুম রয়েছে। আর এই পাশে হচ্ছে স্টাফদের থাকার ব্যবস্থা। আর কিচেন রুমটা হচ্ছে এই সাইডে। আর এটা হচ্ছে নৌকার পেছনের সাইড, এখান দিয়ে আবার উপরে ওঠা যায়। বন্ধুরা, এই নৌকায় টোটাল দশটি রুম রয়েছে, তার মধ্যে কিছু হচ্ছে এসি আর কিছু হচ্ছে নন এসি। আপনারা যেটা যেভাবে প্রেফার করেন সেভাবে থাকতে পারেন। আর ভাড়া কীরকম পড়ে তার একটা আইডিয়া দিচ্ছি। বন্ধুরা, আমরা একটা এসি রুমে চলে এসেছি। এখানে এই রুমটা হচ্ছে এসি রুম। আসলে এখনকার হাওরের অনেক হাউস বোটই আপনারা এসি পাবেন এবং সাথে কিন্তু এখানে তিন থেকে চারজন অনায়াসে থাকতে পারবেন। এটা ডিপেন্ড করে আপনারা কয়জন থাকবেন তার উপরে, কিভাবে কমফোর্ট ফিল করেন। এই যে দেখেন এখানে এসি রয়েছে, পাশাপাশি ফ্যানও রয়েছে এবং সুন্দর করে ডেকোরেশন করা। রুমটার ওভারঅল ডেকোরেশন কিন্তু খুবই চমৎকার। আর এই পাশ দিয়ে কিন্তু জানালা রয়েছে, জানালা খুলে দিলে আপনারা হাওরের ভিউ দেখতে পাবেন।
এছাড়াও এই রুমের সাথে কিন্তু আপনারা অ্যাটাচ বাথ পাচ্ছেন, যেমনটা দেখতে পাচ্ছেন চমৎকার টাইলস করা কমোড, বেসিন, ছোট্ট একটা মিরর রয়েছে। সবকিছু মিলিয়ে বাথরুমের পরিবেশ খুবই চমৎকার এবং এখানে শাওয়ার ইকুইপমেন্ট সবকিছুই রয়েছে। অনেক নৌকায় দেখবেন যে এইখানের ওয়াকওয়েটা কম থাকে, বাট এটা হচ্ছে খুব সাফিসিয়েন্ট ওয়াকওয়ে রয়েছে এবং এখানে কিন্তু একটা ডেকোরেশন মিরর রয়েছে। আর বেডটা খুবই সুন্দর, কমফোর্টেবল এবং এই বিছানায় অনায়াসে কিন্তু তিনজন চারজন থাকা যায়, তবে কাপলও চাইলে আপনারা থাকতে পারবেন। আপনাদেরকে আর একটা রুম ক্যাটাগরি দেখাই, এটাও কিন্তু সেম ডেকোরেশন, বাট পার্থক্যটা হচ্ছে এটা নন এসি। এখানেও আপনারা চাইলে তিন চারজন থাকতে পারবেন, খুবই কমফোর্টেবল বিছানা, তার পাশাপাশি ফ্যান রয়েছে এবং ইন্টেরিয়র খুবই চমৎকার। এবং এখানেও কিন্তু চমৎকার জানালা রয়েছে এবং হাওরের দৃশ্য আপনারা খুব চমৎকারভাবে উপভোগ করতে পারবেন। তার পাশাপাশি এই রুমের সাথে কিন্তু অ্যাটাচ বাথ রয়েছে এবং এখানেও কমোড রয়েছে, বেসিন রয়েছে, মিরর রয়েছে এবং পুরো বাথরুমটা হচ্ছে টাইলস করা। এখানেও কিন্তু মিরর রয়েছে। মানে দাঁড়াচ্ছে এই বেডেও আপনারা কিন্তু তিন থেকে চারজন থাকতে পারবেন। দুটো একই রকম ফ্যাসিলিটি, পার্থক্যটা হচ্ছে এসি নন এসি। আপনারা যদি নন এসি প্রেফার করেন তাহলে এই বোটটাতে অনায়াসে থাকতে পারেন। প্রতিটা রুমের সাথে পর্যাপ্ত চার্জিং পোর্ট রয়েছে এবং সুইচ রয়েছে, আর ফ্যানের ব্যবস্থা কিন্তু রয়েছে। বন্ধুরা, আপনারা এই বোটে যদি ভ্রমণ করতে চান তাহলে সর্বনিম্ন সাড়ে ছয় হাজার টাকা থেকে শুরু করে চোদ্দ হাজার টাকা পর্যন্ত প্যাকেজ পড়বে। এটা ডিপেন্ড করে আসলে অনেক কিছুর উপরে। আপনারা বেসিক্যালি কয়জন থাকবেন, এসি নেবেন না নন এসি নেবেন, তার অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। এই জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে মালিকের, আপনারা যোগাযোগ করে নেবেন, সেটাই ভালো হয়। আমি আর কথা না বাড়াই।